পয়লা বৈশাখের আর মাত্র দুদিন বাকি, এরই মধ্যে কোথাও কোথাও বেজে উঠছে ঢাক। বৈশাখের প্রথম প্রহরে ঢোলের বাদ্যে বর্ষবরণের প্রস্তুতি প্রায় শেষ, আর টান টান ঢোল বাজনদারদের হাতে পৌঁছাতে আট ঘাট বাঁধছেন মানিকগঞ্জের কারিগররা। Monirul Islam Mihir এর তথ্য এবং ছবিতে প্রতিবেদন।
মানিকগঞ্জের ঘিওর উপজেলার মনিঋষি পাড়ার একশোরও বেশি বাদ্য কারিগরদের একমাত্র পেশা ঢোল বানানো। আস্ত গাছের টুকরোর খোলে তৈরি হয় নানা ধাঁচের ঢোল। ঢোল বানানো একদিনের কাজ নয়, একটু একটু করে ঢোল তাল দেওয়ার উপযোগী হয়। তাই ঢোল বানাতে গেলে অন্য কোনো কাজই করা হয় না।
এটা খুঁজবো, শুকাবো, বার্নিশ করবো, ছাবো, তারপরে এটা ডেলিভারি হবে।
পরিবারের নারী পুরুষ সবাইকেই কাজ করতে হয় ঢোল বানাতে। কাজ চলে সারা বছরই, কিন্তু চাপ পড়ে পহেলা বৈশাখের আগে।
সারা বছরই এই কাজটা করি আমরা, তার ভিতরে বৈশাখে আর দুর্গাপূজা উপলক্ষে আর কি একটু বেশি চলে।
এই বৈশাখ মাসে কাজের চাপ পড়ে, ডোল ডগর একটু বেশি বানাই, পুরুষের একটু সহযোগিতা করি।
বিক্রি করে সংসারে কাজ করুম, বাচ্চাদের জামা কাপড় দিমু, নিজেরা বেড়ামু।
এবারও তাই দম ফেলার অবসর নেই মানিকগঞ্জের ঋষিপাড়ার ঢোল কারিগরদের। এখানকার ঢোল ঢাকা, নারায়ণগঞ্জ, ময়মনসিংহ, চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন অঞ্চলে নিয়ে যান ব্যবসায়ীরা। শাকিলা শম্পা, একাত্তর।